ক্যাম্পাস প্রেম বলতে যা ভাবো সব ভুলে যাও, এটা সেই চেনা জানা গল্প নয়। এই প্রেমে শুরু হয়েছিল লাইব্রেরিতে নয়, বরং কলকাতার আন্দোলনের ময়দানে। প্রশ্ন একটাই, বিপ্লবের আগুনে কি টিকে থাকবে তাদের ভালোবাসা, নাকি সেই আগুনেই পুড়ে ছাই হয়ে যাবে সব? হে গাইস, কেমন আছো সবাই? আমি তোমাদের সামনে এসেছি অলঙ্কৃতা, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিশেষ গল্প। অবশ্যই গল্পটা প্রেমের গল্প। Welcome to our channel BongExplorer. তো চলো শুরু করা যাক আজকের গল্প। ব্যানার উঠছে, স্লোগান উঠেছে, পুলিশের বাধা পেরিয়ে ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে। এই উত্তাল ভিড়ের মাঝেই এক ঝলক চোখাচোখি অভ্র আর মেঘলার। কেউ কাউকে চেনে না, কিন্তু সেই এক মুহূর্তেই যেন কিছু বদলে যায়। প্রতিবাদের গর্জনের মাঝে জন্ম নেয় এক নীরব আকর্ষণ। তারা একসাথে প্ল্যান করে পোস্টার ভাগ করে, জল আলোচনা করে, সব কিছু তাদের কৌশলগুলো নিজেদের মতো করে আলোচনা করে নেয়। কখন যে আন্দোলনের তীব্রতা তাদের সম্পর্ককে গভীর করে তুলেছে তারা নিজেরাই টের পায়নি। এই বিপ্লবের তাড়নায় তারা একে অপরের উপর নির্ভর করতে শুরু করে। ভয়, সাহস আর বিশ্বাস ভাগ করে নেয়। প্রতিদিনের উত্তেজনার মাঝে কিছু শান্ত মুহূর্ত, রাতের আড্ডা, ভাগ করে খাওয়া, ছোট ছোট সান্ত্বনা তাদের সম্পর্ক হয়ে ওঠে এক নিরাপদ আশ্রয়, যেখানে তারা নিজেদের খুঁজে পায়। চুপি চুপি দেখা করে, একে অপরের খোঁজ রাখে। এই সব ছোট ছোট মুহূর্তগুলোই ওদের মধ্যে সেই বেঁধে দেয় বন্ধনহীন গ্রন্থি। কিন্তু প্রেম মনে হয় এত সহজ নয়। আন্দোলনের চাপ, মতের পার্থক্য, ক্লান্তি সবই তাদের সম্পর্ককে প্রশ্নের মুখে ফেলে। তবুও এই সংঘাতই তাদের আরও কাছাকাছি নিয়ে আসে। তারা শেখে কিভাবে একসাথে লড়াই করতে হয়, একে অপরকে বুঝতে হয়। একটা শান্ত বিকেলে আন্দোলনের পরে মেঘলা আর অভ্র দুজনে বসে আছে। সামনে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ, কিন্তু তারা একে অপরের হাত ছাড়েনি, একে অপরের সান্নিধ্য থেকে দূরে যায়নি, বরং আরও কাছাকাছি থাকার জন্য শক্ত করে ধরে রেখেছে একে অপরকে, একে অপরের পাশে থেকেছে। এইভাবেই তো প্রেম হয়, তাই না? যাই হোক, আন্দোলনের মাঝেও মেঘলা আর অভ্র যেভাবে প্রেমে পড়ল, সেইটাও কিন্তু মনে রাখার মতো। এই প্রেম, এই সংগ্রাম সব মিলিয়েই তৈরি হলো একটা নতুন গল্প। হোক না সেটা প্রতিবাদের মধ্যে প্রেম, কিন্তু প্রেম তো। সো গাইস, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গল্পের জন্য অবশ্যগুলো পড়ে অবশ্যই রিভিউ দিও। আমি জানি তোমরা অনেকেই গল্প শোনো। আর গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পাশে রাখা বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখো, কারণ আমরা রোজ তোমাদের জন্য নিয়ে আসি এরকমই ছোটো ছোটো নতুন গল্প। তোমাদের আর কার কার কী শুনতে ইচ্ছে করে সেটা কিন্তু আমাদের জানাতে ভুলো না। আমরা চেষ্টা করব সেই রকমভাবে গল্প লেখার। সো সবাই ভালো থেকো অ্যান্ড কিপ লিসনিং।